হ্যালো এভরিওয়ান, এমন অনেক ক্রিয়েটর আছে যে দিনের পর দিন ভিডিও আপলোড করে যাচ্ছে, কিন্তু ভিডিওর মধ্যে ভিউ আসতেছে না। কেন আসতেছে না, কি কারণে আসতেছে না? আজকে যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনি দিনের পর দিন আপনার পেজের মধ্যে কোন ভুলগুলো করে যাচ্ছেন।
আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে আপনারা কি করবেন, মেটা বিজনেস সুইট, জাস্ট আমি লিখতেছি মেটা বিজনেস সুইট, আপনার সেম এটা লিখে সার্চ দিয়ে দিবেন। তো দেখুন আমার মেটা বিজনেস সুইট যে এখানে যে ওয়েবসাইট আছে ফেসবুকের, আমি এটা এখন ট্যাপ করে দেবো। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখানে দেখুন যে আমার সামনে কিন্তু আমার অ্যাডমিন আইডিটা যদি আপনাদের লগ ইন না থাকে আপনাদের লগ ইন করে নেবেন। আমার যেহেতু লগ ইন করা আছে, তো আমি এখন এখানে কী করবো, জাস্ট একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। এই যে আমার দেখুন এখানে কিন্তু আপনারা আপনাদের যদি অ্যাডমিন আইডিতে একাধিক পেজ থাকে, এখান থেকে আপনাদের নির্দিষ্ট পেজটা সিলেক্ট করে নেবেন। আমার যেহেতু পেজ সিলেক্ট আছে, তো আমি এখন কী করবো, এখান থেকে যে কন্টেন্ট যে অপশনটা আছে, এখন আমি এখান থেকে কন্টেন্ট অপশন ট্যাপ করবো। তো আপনার কন্টেন্ট অপশন ট্যাপ করবেন। তো আমি এখান থেকে কন্টেন্ট অপশনে ট্যাপ করলাম। তো কন্টেন্ট অপশনে যখন আমি ট্যাপ করবো, এই যে কন্টেন্ট অপশন ট্যাপ করবো, দেখুন আমি একটু জুম করে দেখা যায় আপনাদের, এই যে কন্টেন্ট অপশনে আমি এখন ট্যাপ করে দেবো। তো আমি এখান থেকে কী করবো, এখন কন্টেন্ট অপশনে ট্যাপ করলাম। তো কন্টেন্ট অপশনে যখন ট্যাপ করলাম, এখানে আমার যত ধরনের কন্টেন্ট আছে সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। দেখুন এখানে আমার আছে। এখন আপনারা যে ভুলটা করেন, আপনারা এখানে কিন্তু দেখেন এই যে আমার এখানে যত ধরনের কন্টেন্ট আছে সব কন্টেন্টের উপরে যে ডলার চিহ্নগুলো আছে, দেখেন আমি একটু যদি জুম করি আপনাদের দেখাই। দেখুন এখানে যে ডলার চিহ্নগুলো আছে সবগুলো কি দেখাচ্ছে, ডলার চিহ্নগুলো কিন্তু সবগুলো আমার এখানে নীল দেখাচ্ছে। দেখুন যে আপনারা কি করবেন, এখান থেকে দেখে নেবেন যে আপনাদের যদি এখান থেকে যে ডলার চিহ্নর পাশে এই যে অপশনগুলো আছে এখানে যদি হলুদ দেখায়, তাহলে বুঝবেন যে আপনারা দিনের পর দিন ক্যাপশনগুলোতে ভুল করে যাচ্ছেন, এজন্য আপনাদের মনিটাইজেশন দিচ্ছে। আপনার প্রত্যেকটি কন্টেন্ট এভাবে চেক দিবেন যে আপনাদের এখান থেকে এগুলো হলুদ দেখাচ্ছে নাকি। যদি হলুদ দেখাচ্ছে তাহলে কিন্তু আপনার ওই পেজের মধ্যে ফেসবুক মনিটাইজেশন দিবে না। কারণ কেন দিবে না, আপনাদের পেজের মধ্যে একটা দুইটা যে ভুল থাকতো তাহলে ফেসবুক দিত, কিন্তু আপনার প্রতিটা কন্টেন্ট এখান থেকে আপনারা স্ক্রল করে এইভাবে দেখে নেবেন যে প্রতিটা কন্টেন্টের পাশে এইরকম এই যে সিসি যে অপশনটা আছে, আমি আবারও দেখাচ্ছি মার্ক করে, এই যে এখানে দেখুন যে সিসি, এটা হচ্ছে অটো ক্যাপশন। হ্যাঁ, অটো ক্যাপশন যদি আপনাদের এখান থেকে যে সিসি যে অপশনটা আছে, দেখুন আমি মার্ক করে যে সিসি যে অপশনটা আছে, যদি আপনাদের এখান থেকে হলুদ দেখায় তাহলে কি করবেন, আপনার অটো ক্যাপশন অপশনটা বন্ধ করে দেবেন। কারণ আপনি যে ক্যাপশনগুলো দিচ্ছেন আপনার ক্যাপশনগুলো ফেসবুক এটা অ্যানালাইজ করতে পারতেছে না, বা আপনি কি বোঝাচ্ছেন আপনার কন্টেন্টের মাধ্যমে, আপনি কাকে কোন ভিডিও ফেসবুক আপনার কার সামনে পাঠাবে, এটা কিন্তু ফেসবুক বুঝতেছে না। তো অবশ্যই আপনাকে কী করতে হবে, এখান থেকে আপনাকে যেটা করতে হবে, এখান থেকে অবশ্যই আপনার অটো ক্যাপশনটা বন্ধ করে দেবেন। আপনার যে পেজ আছে, পেজের সেটিংয়ে গিয়ে অটো ক্যাপশনটা আপনি বন্ধ করে দেবেন, তাহলে এগুলো আর আপনার সিসি দেখাবে না, তাহলে কিন্তু আপনি খুব সহজেই মনিটাইজেশন পেয়ে যাবেন। অনেকেই যে দেখাচ্ছে দীর্ঘদিন থেকে এই কাজগুলো করে না, যার ফলে তাদের যে অটো ক্যাপশন অপশনটা সেটা কিন্তু হলুদ হয়ে আছে। আর একটা দুইটা হলে সেটা মানা যেত, কিন্তু আপনার প্রতিটা কন্টেন্ট আপনি ফেসবুকের যে কন্টেন্ট আপলোড করতেছেন আপনার কন্টেন্টের সাথে আপনার ক্যাপশন মিল নেই, যার ফলে কিন্তু আপনার এগুলো এখানে হলুদ দেখাচ্ছে। তো অবশ্যই আজকে ভিডিওটা ইম্পর্টেন্ট, যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর আপনাদের যদি এখানে যারা পেজে কাজ করতেছেন যে সিসিগুলো হলুদ দেখায়, 100% আপনাকে অটো ক্যাপশন যে অপশনটা আছে সেটা বন্ধ করে দিতে হবে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই মনিটাইজেশনটা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।